হাড়গুলো অনেক বড় ছিল মনে হয়।
অনেক বড়, মানে কথা আপনার কি আর বলবো, এগুলো অনেক বড়।
দশ ফিট মতো বড়।
হুম।
আচ্ছা, আপনি এই কঙ্কা এই কবরটা ভাঙা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ওটা যে কঙ্কাল যেভাবে শোয় রাখা আছে ওইভাবে ছিল।
কি দেখেছিলেন? এ পশ্চিম কোন দিকে?
পশ্চিম এই এই দিকের একের পশ্চিম, এই দিকের উত্তর।
হ্যাঁ,
যে কায়দায় আমরা মুসলমানের নিয়মে যেভাবে আছে ঠিক ওই কায়দায়।
ওইভাবেই মাটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আছি বারোবাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ জেলা। আমি আছি নামাজ দাহ কবরস্থান। প্রাচীন আমলে এখানে যাদের কবর দেওয়া হয়েছিল, আমরা একটু নেম প্লেটটা দেখাই, নেম প্লেটটা দেখাও। আমরা এই নামাজ দাহ কবর সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো, আপনার সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আঙ্কেল ভালো আছেন?
ওই আল্লাহ রেখেছে কোনো রকম।
আপনার বাসা এখানে?
হ্যাঁ, আমাদের বাসায়।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
নাম আমাদের বেলাট, বারো বাজার বেলাট।
আপনার নাম?
আমার নাম সিরাজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে জানতে চাচ্ছি, এই জায়গায় যে উচ্চ ঢিপির মধ্যে দেখাচ্ছে, এটাকে আসলে নামাজ দাহ কবরস্থান বলে।
কবরস্থান।
এখানে কার কার কবর কোনটা এরকম বলতে পারবেন?
এটা কার কার কবর এটা তো আমরা বলতে পারবো না, এ অনেক আগের ব্যাপার।
পীর ইগের মনে হয়, পীর
এটা আমাকে বাপ দাদারাও জানতো না যে এখানে কবর আছে।
আচ্ছা আচ্ছা,
এই কবরগুলো যে সরকারিভাবে যে খনন কাজ শুরু হয়ে গেল না,
খনন করে পারলো।
জি,
ওই সময় এইগুলো মাটি উঁচু ছিল, অনেক উঁচু ছিল।
আচ্ছা আচ্ছা,
উঁচু থাকার পরে মাটি সরাই ফেলায়, এইসব জায়গায় সব সরাই, সরানোর পরে দেখা গেল ওই কবর।
জি,
ওই কবর আপনার হচ্ছে এখানে ওই কবর কিন্তু নিচে পাকা, ভিতরে পাকা।
আচ্ছা। আসে এটা এদিকে আসে, আসেন আঙ্কেল একটু ভিতরে।
মেলা বড় বড় না, দশ ফিটের মতো বড়।
হ্যাঁ, অনেক বড়, আপনাদের মতো জোয়ান হবে এত বড়।
আচ্ছা আচ্ছা,
আমরা যেভাবে ওই শোয় রাখা হয় ঠিক ওই কায়দায় শোয়ানো ছিল, ওই ওই ওইভাবেই আসছিল।
পরে সেই কঙ্কালগুলো কি করলো? এর ভেতরেই আবার
সে থাকার পরে আবার অনেকটা ভেঙে ছিঁড়ে গেছিলো, ওইগুলো আবার সরকারিভাবে মেরামত করে আবার ওইগুলো মানে
প্রত্যেকটা
দাদা, এই জায়গায় কি
সংরক্ষণ করে।
হ্যাঁ সংরক্ষণ।
দুটো কবর ছিল?
এই যেটা ভাঙা ছিল ওই ওইটা আর কি আবার এইটা ভেঙে দুটো পাইলো।
এই জায়গায় দুইটা কবর,
এটা।
হ্যাঁ হ্যাঁ দুটো, হ্যাঁ।
এখানে দুইটা কঙ্কাল পেয়েছি। আচ্ছা,
আর এইখানে ছিল একটা, এইটা ওইটা
এটা একটা,
ওইটা একটা, হ্যাঁ ওইটা
মানে যেই কবরটা যেইভাবে পেয়েছিল মানে কঙ্কাল সেইভাবে সেটা।
সেই সেই এই এই যে আপনার দেখালে, এটা আমি নিজে দেখিলাম,
আচ্ছা, এটা, আচ্ছা আচ্ছা, আপনি
এটা আমি নিজে দেখ, আরো লোক দেখেছে, আমি শুধু একা।
তো কঙ্কালের হাড়গুলো অনেক বড় ছিল মনে হয়।
অনেক বড়, মানে কথা আপনার কি আর বলবো, এগুলো অনেক বড়।
দশ ফিট মতো বড়।
হুম।
আচ্ছা, আপনি এই কঙ্কা এই কবরটা ভাঙা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে ওটা যে কঙ্কাল যেভাবে শোয় রাখা আছে ওইভাবে ছিল।
কি দেখেছিলেন? এ পশ্চিম কোন দিকে?
পশ্চিম এই এই দিকের একের পশ্চিম, এই দিকের উত্তর।
হ্যাঁ,
যে কায়দায় আমরা মুসলমানের নিয়মে যেভাবে আছে ঠিক ওই কায়দায়,
ওইভাবেই মাটি।
ওইভাবে
কিন্তু কোনো রকম কিছু সময় ইয়ে না, মানে এক কায়দায় যেভাবে শোয় রাখা যায় ওই কায়দায় কাপড় ওগুলোকে থাকার কথা।
কাফন টাফন ছিল? শুধু হাত,
হ্যাঁ, এই জায়গায় আপনার পানির ব্যবস্থা ছিল, আমি নিজে পানি দেখেছি, কুয়ো, এ তো পানি তো দরকার।
পানি মানে কুয়ো ছিল। হুম,
ওই দেন ওই জায়গায় ওটা আপনার এই, এই মাটি সরানোর পরে ওটা ভরাট হয়ে গেছে।
এখন কি আছে ওইটা? চলেন কি
আঙ্কেল, এই মাটি সংস্কারের কাজ কতদিন আগে করা হয়েছিল?
এগুলো আমার মনে হয় সম্ভবত ইরশাদের আমলে কিনা এটা আমাদের অত জানা নেই।
উনিশশো বিরানব্বই অথবা নব্বই সালের দিকে।
তবে ইরশাদ ইরশাদ এই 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 আমি কিন্তু ওটা আমি নিজে কিন্তু ইট ইট মেরে দেখেছি, আমি এটা খোয়ার ফেলাইছি, পানি পাইছি আমি।
মানে কূপ, পানির
হুম হুম
হুম হুম।
কূপ আর কি, ইন্দারা বা কূপ বলে অনেকে, কুয়ো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কুয়ো বলি আর কি, কিন্তু এগুলো একদম বাস্তবিক।
এই প্রত্যেকটা কবরই কি ওইভাবে খনন করছিল যে
এখানে তো অনেক মাটি ছিল, বুঝেছেন, মাটি এগুলো গাছ গাছালে অনেক বড় বড় গাছ ছিল, গাছ এগুলো সরানোর পরে মারা অনেক মারলে মার
হুম
এই যে ঝোড় জঙ্গল বা মাটির নিচে ছিল, এটা বুঝতে পারলো কি করে যেখানে আছে?
হ্যাঁ ওটা হলো ওই যে যারা মসজিদ গলাকাঠি দেখলেন, জোড় বাংলা, গোড়ার মধ্যে পীর পুকুর, ওই ওইভাবেই তো দেখেছে। ওগুলো জঙ্গল ছিল ওগুলো, হ্যাঁ ঢিপে, অনেক ঢিপে ছিল অনেক।
এ ঢিপি মতো ছিল।
সরকার এক সময় নাকি বাংলাদেশে কোথাও কি আসে না আছে দেখার জন্য আসছিল, তারাই এই জিনিসটা খোঁজ করে পাইল। তারা এখানে বলিল যে এখানে পৃথিবীর, হ্যাঁ না, এ সম্বন্ধে কেউ বলতে পারবে না যে কাদের কবর।
ওখানে তো আটটা কবর, কার কবর কি এটা কোনো
বাগান ছিল, এর ভিতরে কবর ছিল, তাও কেউ জানতো না।
গরু বান্ধেন, ওর মধ্যে গরু বান্ধা গরু বান্ধা।
এখন ওই মাটি সরানোর পরে যে জানে যে এটা হচ্ছে এখানে কবর।
তাই না? মানে আপনারা যখন ছোট ছিলেন তখন বুঝতেই পারেননি যে এখানে এরকম মুসলিম ইতিহাসের এইসব কবর মসজিদ এগুলো আছে।
না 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 না, আমার দাদারাতেই বলে যেতে পারেনি, তাহলে আর আমরা আর কি করে বলবো।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম নামাজ দাহ কবরস্থান। আপনারা যদি সময় পান তাহলে এই বারোবাজার নামাজ দাহ কবরস্থানটা দেখে যাবেন। এটা হচ্ছে বারোবাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ জেলা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন। আপনারা জানেন সমাজ টিভি মানেই সমাজের আরেকটি চোখ। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।